নমস্কার বন্ধুরা, আবারও একটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে শুরু করা যাক। কড়াইতে প্রথমেই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তারপর দিলাম একটু কালো জিরে ফোড়ন, তারপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এদিক ওদিক একটু নাড়িয়ে পেঁয়াজটা একটু কষাতে হবে। হালকা লালচে লালচে হয়ে গেলে তারপরে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দেওয়ার পর আলুটা জল ঝরতে দেওয়া আছে, দিয়ে দেবো আলু। দিয়ে দিলাম আলু, জলটা ঝরেই গেছে, কোনো অসুবিধা নেই। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু এদিক ওদিক উল্টে পাল্টে দিলাম। উল্টে পাল্টে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ হলুদ। হলুদ গুঁড়োটা খুব অল্প পরিমাণ দিয়েছি, কারণ যেহেতু আলুর পরিমাণটাও কম। দিয়ে একটু নাড়িয়ে দিলাম। দেওয়ার পর বেশ রং ধরেছে। তারপর এর মধ্যে মিশিয়ে দেব খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, কারণ যেহেতু এটা আমরা ব্রেকফাস্টে খাবো, খুব বেশি রিচ করব না, তাই অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আর একটা জিনিস দেবো, কী বলুন তো, অল্প একটু জিরে গুঁড়ো, একটু গন্ধ গন্ধ ছাড়বে, বেশ একটু ভালো লাগে। যেহেতু জিরেটা ফোড়নে দিইনি, তাই একটু গুঁড়ো মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল। জলটাও সামান্য দিলাম, কারণ যেহেতু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই খুব বেশি জল লাগবে না। ব্যাস, আলুটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে, জলটাও আর খুব বেশি নেই। এবার পরোটার সাথে আলুর তরকারি। টাটা।